জি, সোয়ান সুপার, এটাও কিন্তু ভাই এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে।
ওকে, হুম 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 ওকে,
যারা সোয়ানের মধ্যে সবথেকে সফট এবং আরামদায়ক ফোম চান আপনার, তারা সোয়ান সুপারটা নেবেন।
আচ্ছা,
এটা কিন্তু হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, বাংলাদেশের মার্কেটে সব থেকে বেশি চলে কিন্তু এটা।
রাইট,
আপডেট যেটা একদম লাস্ট আপডেট যেটা সোয়ানের, দেখেন এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
একদমই আপডেট, লাস্ট আপডেট।
চিটাগাং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখেন উঁচু, এখানে মাঝে একটা ঢেউ, আবার এখানে উঁচু, বসারটাও কিন্তু একই রকম।
হুম হুম আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা, অনেক গর্জিয়াস ডিজাইন এটা ভাই।
এগুলো কিন্তু ময়লা হবে না সহজে, হ্যাঁ, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
জি জি, এগুলো ময়লা হবে না ভাই, এগুলো কিন্তু বড় ফুলের মতো ওয়াশেবল, ওয়াশ করতে পারবে।
আর এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন কিন্তু।
যারা ভাই আমাদের থেকে ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেটটা নেবেন, তাদের জন্য আপনার পাঁচ পিস কুশন বালিশ, পাঁচ পিস কুশন বালিশ একদম ফ্রি অবস্থা।
জি, একদম ফ্রি।
এগুলো কিন্তু ইন্ডিয়ান, জি জি ইন্ডিয়ান।
এগুলো তো অনেক চলে, ইন্ডিয়ান না,
এগুলো কিন্তু ভাই থিকনেস যেগুলো আগে দেখছেন সেগুলো থেকে আরও বেশি, আরও বেশি।
আরো মোটা।
পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম হুম আচ্ছা, ওকে। দর্শক আসসালামু আলাইকুম, আজকে রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে। যারা মূলত উন্নত মানের ব্র্যান্ডের সোফার ফোম চাচ্ছেন বা ফোমের কাভার চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কেননা এই ধরনের প্রোডাক্ট কিন্তু সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না, আর পেলেও কিন্তু আসলে মাস্টার কপি পেতে পারেন। তো অবশ্যই সবাই কিন্তু সাইনবোর্ড দেখবেন, বড় একটা সাইনবোর্ড, এবং কি একদম অথেন্টিক জায়গা থেকে অথেন্টিক প্রোডাক্টটা কিনবেন ইনশাআল্লাহ। তো যে সবে অবস্থান করছি নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, এবং বরাবরের মতো আজকে আমাদের সাথে রয়েছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি দেখবো আপনার কাছে আমরা?
ভাই আমাদের কাছে আমরা সোয়ানের অথেন্টিক ডিলার। আমাদের কাছে সোয়ানের আপনি অরিজিনাল ফোম, ম্যাট্রেস, বালিশ যেগুলো আছে সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
সোয়ানের সব কিছুই আছে আমাদের কাছে।
হুম হুম
আজকে এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব না ভাই। আমরা আজকের ভিডিওতে আপনাদের ফোম যেগুলো আছে, মানে সোয়ানের ফোমের দাম কেমন, কিভাবে চিনবেন, আর আপনার যে যারা ফোমের কাভার নেবেন আপনার কেমন দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে
এই যে যেটা আছে ভাই, প্রথমে আমি প্লেন ফোমগুলো একটু দেখাই, প্লেন ফোম দিয়ে শুরু করি।
ওকে,
এই যে যেটা আছে এটা হচ্ছে সোয়ানের plane foam.
plain foam, right,
জি, সোয়ানের এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
ওকে,
এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে।
হুম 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 আচ্ছা,
এখানে দেখেন ভাই আপনার আইএসও সনদটা দেওয়া আছে, এই যে এই পাশে আইএসও সনদটা দেওয়া আছে।
দেখতে পাচ্ছি আমরা, এটা প্রত্যেকটা ফোমেই থাকবে।
জি জি, প্রত্যেকটা ফোমে এভাবে থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই সোয়ান কমফোর্ট, এটা পার পিস ফোমের দাম পড়বে ছোট বড় এভারেজে চারশো আশি টাকা, দশ পিসের এক সেটের দাম পড়বে চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা এক সেট।
জি, পার পিস পড়বে চারশো আশি টাকা।
আচ্ছা,
আর এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার।
সুপার, ওকে,
জি, সোয়ান সুপার, এটাও কিন্তু ভাই এখানে দেখেন হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে।
হুম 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 আচ্ছা,
এই যে এখানে দেখেন আইএসও সনদ দেওয়া আছে, বসারটা এই যে পিছনেরটা দুইটাই দেওয়া আছে।
ওকে,
এটা কিন্তু ভাই সুপার সফট ফোমের।
হুম হুম ওকে,
যারা সোয়ানের মধ্যে সবথেকে সফট এবং আরামদায়ক ফোম চান আপনার, তারা সোয়ান সুপারটা নেবেন।
আচ্ছা
এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম কিন্তু ভাই সোয়ান সুপারটা।
আচ্ছা আচ্ছা,
জি, এটা দশ পিসের এক সেটের দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজে।
অ্যাভারেজ করে, রাইট,
জি, ছোট বড় এভারেজে।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
খুবই সুন্দর একটা কালার।
জি জি, খুবই সুন্দর কালার।
আচ্ছা,
এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম কিন্তু এটা, সব থেকে বহুল প্রচলিত যে ফোমটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
ওকে, সুপার extra, রাইট,
বাংলাদেশের মার্কেটে সব থেকে বেশি চলে কিন্তু এটা।
ওকে,
সোয়ান সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় এভারেজে।
ছয় হাজার পাঁচশো টাকা এভারেজে। আচ্ছা,
জি, এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে একদম আপডেট যেটা, একদম লাস্ট আপডেট যেটা সোয়ানের।
একদমই আপডেট, লাস্ট আপডেট।
দেখেন এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা,
এখানে দেখেন আশমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এই যে আইএসও সনদটা দেওয়া আছে।
ওকে,
এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে আপডেট ফোম, একদম দুই হাজার পঁচিশেই আসছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই দশ পিসের এক সেটের প্লেন ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা পার পিস, নয়শো টাকা ছোটো বড় এভারেজে।
অনলি নয় হাজার টাকা।
এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, ডিজাইন ফর্মগুলো দেখি।
জি, এই যে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে সাইডে দেখেন ভাই শেপটা একটু দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, ঢেউটা কিন্তু অনেক সুন্দর।
ওকে
এটা হচ্ছে Chittagong design, Swan comfort, দশ পিস ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
okay, দশ পিস এক সেট।
জি, দশ পিসের এক সেট সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে,
এরপরে যেটা আছে দেখেন, এটা হচ্ছে সোয়ান সুপার।
সুপার।
এটা কিন্তু ভাই চিটাগাং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখেন উঁচু, এখানে মাঝে একটা ঢেউ, আবার এখানে উঁচু, বসারটাও কিন্তু একই রকম।
হুম, আচ্ছা, ওকে,
এখানে দেখেন উঁচু, এই যে মাঝে একটা ঢেউ, এখানে কিন্তু আবার উঁচু হয়েছে।
আবার উঁচু, রাইট,
এটা ভাই সোয়ান সুপার যেটা, এটা দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে নয় হাজার টাকা।
ওকে ওকে ওকে, নয় হাজার টাকা।
চিটাগাং ডিজাইনের দাম পড়বে অনলি নয় হাজার টাকা।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে Swan super extra.
হুম হুম হুম,
Swan super extra Chittagong ডিজাইনের দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা এটা।
জি জি।
আচ্ছা
এরপরে যেটা আছে ভাই, এই যে সোয়ানের সর্বশেষ আপডেট যেটা, সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভ দশ পিস চিটাগাং ডিজাইনের ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা ঠিক আছে,
জি, এর এটা তো ভাই ফোমটা গেল, যারা ফোমটা নেবেন অবশ্যই ভাই কাভারটা দরকার পড়ে।
হুম হুম, রাইট,
একটু কাভারগুলো দেখাই দিই আপনাদের, কাভারগুলা।
প্রচুর কাভার রয়েছে, প্রচুর কাভার।
জি জি, প্রচুর কাভার আছে। আপনি একটু ডিসপ্লেটা দেখাই দেন ভাই, আমি একটু তারপরে দামগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর স্টক আছে, আপনারা যে কোনো কাপড় পছন্দ করলে কিন্তু নিজস্ব।
জি, যে কোনোটা চয়েস করলে আপনার প্লেন হোক ডিজাইন ফোম হোক, আপনার প্রত্যেকটা কাভার তৈরি করে দেওয়া যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ভাই আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো টাকা থেকে, অনলি আঠাইশশো টাকা থেকে।
আচ্ছা ঠিক আছে, অনলি আঠাশশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর দশ পিস ফোমের ফোম কাভারের দাম পড়বে প্লেন ফোমে মাত্র আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই, একদম সেলাই সহ, সেলাই সহ প্লেন ফোমে পড়বে আঠাইশশো টাকা।
আচ্ছা, এটাকে একদম রেডি করা, সেলাই করা সহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কিছু কাভার দেখতে থাকি ইনশাল্লাহ।
জি জি, কিছু কাপড় একটু দেখাই দিই ভাই।
এই তো,
দেখেন এই যে যে কাপড়টা আছে, এই কাপড়টা দিয়ে যদি আপনি প্লেন ফোমে নেন, এই যে সাইডে দেখেন, জি সমান ফোম যেটা প্লেন ফোমে নেন, প্লেন ফোমের দাম পড়বে অনলি আঠাইশশো টাকা দশ পিসের এক সেট।
হুম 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 হুম, রাইট, প্লেন ফোম বলতে এই যে এটা, ওকে ওকে, আঠাশশো টাকা। আচ্ছা, তারপর এরকম বাঁকা ফোম ডিজাইন, হুম,
আর যদি ডিজাইন ফোমে নেন, এই যে বাঁকা ফোমে নেন, এটা দাম পড়বে অনলি আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
এটার জন্য নিলে পড়বে আটচল্লিশশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
জি, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই আরও কিছু।
ওকে,
এই যে একটা ডিজাইন ভাই দেখেন, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা।
জি,
এই দেখেন কত সুন্দর কাপড়, এগুলো কিন্তু আসলে ফিটিং করার পর আরো বেশি ভালো লাগে।
প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো। অনেক সুন্দর লাগে ভাই, আপনার রাফ ইউজ করার জন্য এসব বেস্ট।
যেগুলো ভাই প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এটার আরেকটা কালার একটু দেখাইতে আপনাদের, এই যে এটার কিন্তু দুই তিনটা কালার ভাই।
হুম, আচ্ছা, এটা হচ্ছে লালের মধ্যে।
প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
যারা লালচে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর কাপড়।
জি
এগুলো কি আমাদের দেশীয় কাপড়?
জি, এগুলো দেশি কাপড়। এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো, আঠাশশো, একদম সেলাই সহ এক সেট।
জি, একদম সেলাই সহ ভাই। দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই ডিজাইনটা, অনেক গর্জিয়াস ডিজাইন, আনকমন ডিজাইন একদম স্ট্যান্ডার্ড কালার
দেখেন এগুলো কিন্তু ময়লা হবে না সহজে, হ্যাঁ আপনি অনেকদিন ইউজ করতে পারবেন।
এটা ভাই। জি জি, এগুলো ময়লা হবে না ভাই, এগুলো কিন্তু বড় ফুলের মধ্যে ওয়াশেবল, ওয়াশ করতে পারবে।
আর এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন কিন্তু। আচ্ছা
প্লেন ফোমে আঠাশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
ঠিক আছে। ডেলিভারি খরচটা কি কাস্টমার নাকি?
ভাই ডেলিভারি চার্জটা আমাদের থেকে যারা ফোম, ফোম কাভার, তেরো পিসের ম্যাট সেট ফুল সেটটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা ঠিক আছে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে।
এই যে একটা ভাই আঠাশশো টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, দশ পিসের এক সেট।
আচ্ছা আচ্ছা
এইটা তো ভাই আঠাশশো টাকা রেঞ্জের গেল।
আচ্ছা,
এরপরে ভাই যারা এর থেকে একটু দামি চান, যে এর থেকে ভাই আর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে, এটা তো রিজনেবলের মধ্যে গেল, মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা চান তাদের জন্য এই যে কিছু কাপড় আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে কিন্তু ভাই ইন্ডিয়ান ফ্লোকিং।
মিডিয়াম রেঞ্জের বলতে কত টাকা প্রাইস হবে?
এইগুলা হচ্ছে ভাই এই যে যে কাপড়টা, এটা দিয়ে যদি আপনি সমান ফোমে নেন, সমান ফোমে এই কাপড় দিয়ে দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা।
জি, হুম হুম হুম, এই সমান ফোমে চার হাজার পাঁচশো টাকা সমানটার জন্য।
চার হাজার পাঁচশো টাকা সমান ফোমের জন্য।
আচ্ছা,
ডিজাইন ফোমের জন্য নিলে দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা কম বেশি।
ছয় হাজার পাঁচশো টাকা, দুই মানে দুই হাজার টাকা কম বেশি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি ভাই ডিজাইন ফোমের থিকনেসটা বেশি থাকে, তারপরে হচ্ছে আপনার ঢেউটা থাকে, এই জন্য দামটা কম বেশি হয়, কাপড় বেশি লাগে।
হুম, আচ্ছা আচ্ছা
এই যে যেটা আছে ভাই দেখেন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ধরনের কাপড় আসলে ভাই?
এটা হচ্ছে ভাই আপনার ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়, ফ্লোকিন কাপড়।
ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় না? নষ্ট হবে না তো?
না না ভাই এগুলো নষ্ট হবে না, এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু ভাই বানাইলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এগুলা দশ পিসের এক সেট, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
ওকে ওকে। দেখেন অনেক সুন্দর এগুলা,
এই যে দেখেন ভাই, এটা কিন্তু একদমই আনকমন একটা ডিজাইন, অনেক চলে ভাই, অনেক ভাইরাল একটা কালেকশন এটা। এটা দেখেন অনেক ভাইরাল কালেকশন, অনেক সুন্দর কিন্তু কালারটা অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর এবং ইন্ডিয়ান কাপড়। তাহলে আপনারা যে কোনোভাবেই
প্লেন ফোমে এগুলো পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে,
আর ভাই যারা এর থেকেও ভালো চান, যারা বাজেট বাজেটে প্রবলেম নাই, তাদের জন্য কিছু কাপড় একটু দেখাই দিই।
বাজেটের প্রবলেম নাই। আচ্ছা জি জি, মানে সবচেয়ে ভালো কাপড় যেটা।
এগুলা জি জি সব থেকে ভালো কাপড় যেটা, এগুলা হচ্ছে আপনার দেখেন, এগুলা কিন্তু অনেক, এটা হচ্ছে শ্যানেল কাপড়, শ্যানেল কাপড়।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি আসলে? কি এটা কি কাপড়? শ্যানেল কাপড়। ও আচ্ছা, এগুলো তো অনেক নাম শুনছি আমরা। শ্যানেল কাপড় সবচেয়ে দামি কাপড়।
এই যে ভাই এগুলা কিন্তু থিকনেস অনেক, অনেক থিকনেস, অনেক মোটা কাপড়, এটা ধরলে বুঝতে পারবেন।
মানে দেখেন আমরা যে জিন্স প্যান্ট পরি, জিন্স প্যান্টের মতো এটা মূলত।
জিন্স প্যান্টের চেয়েও বেশি মোটা হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
ওকে। দেখেন অনেক কাপড় আছে, আপনারা যাদের যারা যারা পছন্দ করবেন স্ক্রিনশট নেবেন।
যার যেটা পছন্দ হবে আমাদের জি জি স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলা বাদেও কিন্তু অনেক কালেকশন থাকে ভাই, যেগুলো আপনার দেখানো সম্ভব হয় না ভিডিওতে, মানে ভিডিও বড় হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, এত আর এত জিনিস খোলাও সম্ভব হয় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
জি ভিডিও বড় হয়ে যায়। এই যে যেটা কাপড় যেটা নিচে আছে এটা হচ্ছে আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ঠিক আছে, সাত হাজার আর নয় হাজার।
এই যে একটা আছে ভাই দেখেন অনেক সুন্দর, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
এই যে ডিজাইন ফোমে নয় হাজার। হুম,
এটার আরেকটা কালার এটা ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কাপড় এগুলো। নয়।
এই যে একটা কালেকশন ভাই দেখেন, এটা কিন্তু একদমই নতুন আসছে।
আচ্ছা
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের স্ক্রিনশট দিলে আমরা আপনাদের এগুলা আরও কালার কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন অবশ্যই।
এই তো
এগুলা ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, ডিজাইন ফোমে নয় হাজার।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম,
এই যে একটা, এটার কিন্তু আরেকটা কালার ভাই প্রথমে দেখাইলাম আপনাদের, প্রত্যেকটারই কালার আছে।
এটাও অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, প্রত্যেকটারই তিনটা চারটা কালার। আপনাদের এইগুলা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদের ছবি দিয়ে দিব। এরপরে এই যে একটা ভাই, এগুলো কিন্তু একদমই নতুন আসছে,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা তো প্রচুর কালেকশন এখানের মধ্যে আছে। আমরা একটা একটা করে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। এই যে এগুলো অনেক ভারী কাপড় ভাই, হ্যাঁ অনেক ভারী কাপড়।
অনেক ভারী কাপড়।
এই যে দেখেন অনেক গ্লেজি কিন্তু এটা।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার।
এটারও কিন্তু ভাই দুইটা তিনটা কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে। আপনারা যেটা পছন্দ করবেন সেটা আপনার স্ক্রিনশট দিতে পারেন। যেমন এই যে ফর্মাল কালার, এটা অনেক সুন্দর কালার।
এই যে এইটা, এই যে নিচে যেটা রাখা ভাই, এটার একটা কালার কিন্তু এইটা।
জি, এই যে এটা, এটা রাইট, এটা।
জি, এটা এটার মেরুন কালারও হবে, এটার মেরুন কালারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যার যেটা পছন্দ হয়, আপনারা যদি কালার প্রয়োজন হয় আপনারা জানাবেন আমাদের হোয়াটসঅ্যাপে।
ওকে।
আর এই যে এই পাশে ভাই দেখেন কিছু কাপড় আছে, এগুলো কিন্তু ভাই চায়না কাপড়।
দেখেন কত সুন্দর কাপ। আচ্ছা আচ্ছা,
এগুলা এগুলা হচ্ছে আপনার প্লেন ফোমে পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে এই পাশে কিছু কাপড় আছে দেখেন ভাই,
ওয়াও, এগুলো তো অনেক চলে, ইন্ডিয়ান না?
এগুলা কিন্তু ইন্ডিয়ান। জি জি ইন্ডিয়ান। এগুলা কিন্তু ভাই থিকনেস যেগুলো আগে দেখছেন সেগুলো থেকে আরো বেশি, আরো বেশি।
আরো মোটা। ওয়াও, আচ্ছা এগুলো কত করে?
এগুলা হচ্ছে ভাই আপনার প্লেন ফোমে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে দশ হাজার পাঁচশো।
ঠিক আছে ঠিক আছে, তিন চারটা কালার আছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন।
এটার কিন্তু ভাই যে তিনটা চারটা কালার আছে। জি জি এগুলা বাদেও আছে ভাই, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব।
ছবি চাইবেন ছবি দেওয়া হবে, শত শত ছবি আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন নিজের মতো করে।
জি এই যে এই পাশে দেখেন ভাই কিছু ই আছে, এগুলা ভাই প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা আচ্ছা, নয় হাজার।
জি
হুম,
এই যে একটা আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ফোমে নয় হাজার টাকা। অনেক সুন্দর কাপড় এগুলো।
জি
আচ্ছা, এই যে এখানে একটা আছে কফি কালার, এটা অনেক সুন্দর, ময়লা হলে বোঝা যাবে না।
যে একটা আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
যাদের বাসায় বাসায় বাচ্চা আছে এগুলো নেবেন।
এগুলো আনকমন কালার ভাই, কফি কালারটা একদমই আনকমন কালার, আপনি অ্যাভেলেবেল পাবেন না।
এটা হচ্ছে আমার বাসায় আছে। হুম,
এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার কালার ভাই দেখেন।
এটা তো ভাই আপনার বাসার কাপড়টা অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু আমরা ইউজ করতেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো কালেকশন, অনেক ভালো কাপড়, আপনারা নিতে পারেন।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে এই পাশে আরও আছে ভাই, অনেক অনেক কালেকশন আছে।
যেহেতু আমরা ইউজ করতেছি আপনারা ইউজ করতে পারেন। আচ্ছা
আপনাদের প্রয়োজন হলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আরও কালারের ছবি দেওয়া যাবে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের স্ক্রিনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। আর যারা দেশের বাইরে আছেন ভাই, সবসময় বলবো যে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর আপনারা অর্ডার করবেন।
এই তো দেখেন কত সুন্দর কালার।
আর যারা দেশের ভিতরে অথবা আমাদের শোরুমের আশপাশে আছেন, সবসময় বলবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন।
হুম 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 ভিজিট করবেন অবশ্যই। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে ভাই ভালো হবে আপনি আপনার প্রোডাক্টটা দেখে শুনে তারপরে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা আমাদের শোরুমে আসবেন, যারা শোরুমের আশপাশে আছেন। আর যারা বাইরে আছেন তারা অবশ্যই ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের দেখবেন, তারপরে আপনারা ক্রয় করবেন। কারণ আপনার এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারণা হয়, এই জন্যই বলি আমরা।
রাইট রাইট
কারণ আমাদের ভিডিও কাটিং করে অনেক পেজে সেরে কিন্তু আপনারা দেখবেন যে এগুলো প্রতারিত হচ্ছে অনেকে।
রাইট।
এই জন্য আমরা সবসময় বলি যে আপনারা কল দিবেন, ভিডিও কল দিবেন, তারপরে প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে প্রোডাক্ট ক্রয় করবেন।
হুম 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 ওকে, ইনশাআল্লাহ
এরপরে ভাই দুটা ম্যাট সেট একটু সাজায় দেখাবো। যারা ফোম ফোম কভার নেবেন তাদের কিন্তু ম্যাট সেটটা প্রয়োজন হয়।
ইনশাআল্লাহ। ওকে, তো আমরা ম্যাট সেট দেখি।
দুটা ম্যাট সেট একটু, জি জি একটু ম্যাট সেট দেখাবো, একটু সময় দিন ভাই।
ওকে,
অনেকেই ম্যাট সেটটা চান, এখানে দেখেন দুইটা ম্যাট সেট সাজানো আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে যে ম্যাট সেটটা আছে ভাই, ম্যাট সেটে কি কি থাকবে একটু আপনাদের বলে দিই।
জি,
আপনার পিছনে থাকবে পাঁচটা রুমাল, পিছনে পাঁচটা রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে ভাই সাইড টেবিলের কাভার, দুইটা ছোট যে টেবিল থাকে দুইটা সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, হুম, টি টেবিলের কাভার, রাইট,
জি, টোটালি তেরো পিসের সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
আর এই পাশে দেখেন ভাই আরেকটা সেট সাজানো আছে, এই সেটও কিন্তু ভাই একই রকম, আপনার পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
এই সেটটার দাম পড়বে ভাই অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
এটা ভাই কাপড় একটু মোটা এবং ভালো মানের, এগুলা বাইরের, এই জন্য আপনার দামটা একটু বেশি আসে।
হুম হুম, বেশি আসে, রাইট।
জি, যারা ভাই আমাদের থেকে ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেটটা নেবেন তাদের জন্য আপনার পাঁচ পিস কুশন বালিশ, পাঁচ পিস কুশন বালিশ একদম ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, জি, একদম ফ্রি, রাইট। আচ্ছা
প্লেন ফোমের জন্য ভাই মার্কিনটা আপনার যে মার্কিনটা থাকে এটা কিন্তু পাতলা কাপড়ের হয়, এটা আমরা ফ্রি অবস্থায় দিই।
আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন ফোমের যে মার্কিনটা ভাই, এটা কিন্তু আপনার লেপের কাভারের যে মোটা কাপড়টা হয় এই কাপড় দিয়ে আমরা করি।
জি,
এটা হচ্ছে ভাই পার পিস পরে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা,
দশ পিসের এক সেটের দাম পড়ে অনলি এক হাজার টাকা।
নামমাত্র একটা অ্যামাউন্ট নিচ্ছেন আর কি।
জি, নাম নাম মাত্র অ্যামাউন্ট ভাই, এটা আমাদের সেলাই মজুরিও আসে না। এর এক সেট কাভার সেলাইতে যতটুকু সময় লাগে আপনার এক সেট মার্কিন সেলাইতে একই সময় লাগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সময় লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে
জি জি ভাই, যারা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন সব সময় আমরা বলবো যারা ঢাকার বাইরে আছেন তারা তার প্রোডাক্ট চেক করে তারপরে আপনারা প্রোডাক্ট রাখবেন।
ইনশাআল্লাহ
আর যারা আমাদের আশপাশে আছেন তাদের তো সবসময় বলবো যে আপনারা আমাদের শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন। আর আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে ভাই, আপনি এক হাজার টাকা আগে দিতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা,
সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারিটা হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা হবে।
ওকে, ঠিক আছে,
আপনারা প্রোডাক্ট দেখে শুনে তারপরে প্রোডাক্ট রাখবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই আপনার তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
ঠিক আছে।
সেক্ষেত্রে আপনারা সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারবেন, যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন। সায়দাবাদের জনপথের মোড় থেকে আসতে আপনার এখানে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে যে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে একটু সামনে আসলেই শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
আর যাত্রাবাড়ি মোড় থেকে কিছুটা সামনে আসলে ভাই টনি টাওয়ার, টনি টাওয়ারের কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন সুপার শপের পাশেই আমাদের শোরুম।
ঠিক আছে, ওকে। তো আশা করি অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে আসবেন।
তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কাছে কি সন্ধান দিয়েছি। ভালো কোয়ালিটি ভালো প্রোডাক্ট চাইতে হলে অবশ্যই চলে আসবেন তাজমহল পর্দা গ্যালারিতে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।